নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে বৈদিক জ্যোতিষ বিশেষজ্ঞ অ্যাস্ট্রোলজার Dr Niladri Narayan Basu. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা আমি নিয়েছি। সবচেয়ে প্রথমে যেটা বলে নেব সেটা হচ্ছে আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি আজকে 2024-এর মহারাশিফল নিয়ে, যেটা 12টা আলাদা আলাদা সেগমেন্টে ভাগ করা রয়েছে রাশি ওয়াইজ। অবশ্যই আচ্ছা, শুরুতেই যেটা বলে নেব, ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, কারণ দায়িত্বটা আমি নিয়েছি। শুরুতে বলবো, চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন ভিডিও দিলেই আপনাদের কাছে পৌঁছে যায়। আসুন দেখে নেওয়া যাক বৃশ্চিক রাশি 2024 সাল কেমন যেতে চলেছে। শুরু করব শিক্ষা দিয়ে। বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের জন্য এই বছর মিশ্র ফলাফল প্রদান করবে। অবশ্যই রাহু গ্রহের সারা বছর পঞ্চমে উপস্থিতি কিন্তু আপনাদের বুদ্ধিকে যেমন একদিকে প্রখর করবে, পাশাপাশি আপনারা যা কিছু ভাববেন বুঝবেন সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের মাথায় চট করে ধরে নিতে পারবেন এবং গূঢ় আলোচনার ক্ষেত্রেও কিন্তু আপনারা একটা পজিটিভ দিক পেতে চলেছেন। এটাও একটা বড় জিনিস। এতে আপনাদের বুদ্ধির বিকাশ ঘটবার একটা ব্যাপার রয়েছে, স্মৃতিশক্তিও প্রখর হবে। এমনকি আপনি কঠিন থেকে কঠিনতম চ্যালেঞ্জগুলোকে খুব ইজিলি কমপ্লিট করে ফেলতে পারবেন এবং সেটা গণিত হোক বা সাধারণ জ্ঞান, সমস্ত বিষয়ের ক্ষেত্রেই কিন্তু একটা পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আরামসে দেখা যাচ্ছে। এক নিমেষেই এগুলো কমপ্লিট করবার একটা ক্ষমতা আপনাদের মধ্যে 2024-এ আপনারা পরিলক্ষণ করতে পারবেন। এটি আপনাদের প্রভূত বিষয়ে উন্নতি করবার সুযোগ দেবে এবং এই রাহু গ্রহের উপস্থিতি পঞ্চমে একদিকে যেমন আপনাদের বুদ্ধিকে প্রখর করবে, পাশাপাশি বুদ্ধি বিভ্রম হওয়ার সম্ভাবনাও কিন্তু মাঝে মধ্যে থাকবে। ফলে এই বিভ্রান্তিকারী পরিস্থিতির থেকে বাইরে আসবারও পথ আপনাদেরকে খুঁজে রাখতে হবে। পড়াশোনা মাঝে মধ্যেই চ্যালেঞ্জের মুখোমুখি হবে, কারণ পঞ্চমের রাহু কিন্তু বেশ কিছু ক্ষেত্রে একটু বাধার সৃষ্টি করে। ফলে আপনাদেরকে পড়াশোনার ক্ষেত্রে একটি সুসামঞ্জস্যপূর্ণ এবং সুশৃঙ্খল পদ্ধতি অবলম্বন করতে হবে, যেটা আপনাদেরকে ভালো ফলাফল দেবে। শিক্ষার অভাবের কারণে অনেক সময় সময় কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, এই ব্যাপারটা একটু খেয়াল রাখুন এবং এই ধরনের সমস্যা হলে অবশ্যই বিষয়টাকে মাথায় রাখবার চেষ্টা করুন। পরবর্তী ক্ষেত্রে যেটা আলোচনা করব সেটা হচ্ছে, যদি কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনারা প্রস্তুতি নিচ্ছেন, সেক্ষেত্রে বছরের প্রথমার্ধ কিছুটা দুর্বল প্রকৃতির বলা চলে। কঠোর পরিশ্রম চালিয়ে গেলে আপনারা আসন্ন সময় অর্থাৎ জুন টু ডিসেম্বর মাস পর্যন্ত সময় কিছুটা ভালো ফলাফল পেতে পারবেন। গ্রহের অবস্থান এটাই নির্দেশ করে। মে এবং অক্টোবরের মধ্যে, মানে মে টু অক্টোবরের মধ্যেকার সময়কাল কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার সর্বোচ্চ সম্ভাবনা দেখাচ্ছে। ফলে তার জন্য অবশ্যই বছরের শুরু থেকেই পরিশ্রম জারি রাখতে হবে। বৃশ্চিক রাশির রাশিফল অনুযায়ী আপনারা যদি উচ্চশিক্ষার জন্য মনে করছেন বিদেশ যাবেন, সেক্ষেত্রে এই বছর আপনাদের জন্য খুব ভালো বার্তা বয়ে আনছে। উচ্চশিক্ষা অর্জন করবার ক্ষেত্রে অনেক প্রচেষ্টা আপনাদের সুবিধা হবে। যারা বিদেশে পড়াশোনা করবার স্বপ্ন দেখছেন তাদের জন্য আগস্ট টু নভেম্বরে কিন্তু এই ইচ্ছা পূরণ হতে পারে। চলে আসবো বৃশ্চিক রাশির কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে এই বছর কিন্তু আপনাদের কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যাওয়ার একটা বিষয় রয়েছে। কর্মজীবনে স্থিতিশীলতা আসবে কিন্তু পরিশ্রমের পরে, এটা একটা বড় বিষয়। আপনি যে চাকুরিতে নিযুক্ত আছেন সেই চাকুরিতেই যদি থাকতে চান এবং আপনার এর থেকে সুবিধাও কিন্তু প্রচন্ড পরিমাণ পাওয়ার একটা বিষয় রয়েছে। যদি গ্রহের অবস্থানগুলিকে আপনারা সময় সময় আপনাদের চাকরির পরিবর্তনে অনুপ্রাণিত কিন্তু করবে, অর্থাৎ গ্রহের পজিশন আপনাদেরকে একটা জব থেকে আরেকটা জবে যাওয়ার ক্ষেত্রে অনুপ্রাণিত করবে। আর যা আপনি সুযোগ বিবেচনা করে পরিবর্তন অবশ্যই করতে পারেন। তবে শনি গ্রহের সারা বছর চতুর্থে উপস্থিতি এবং ষষ্ঠ ভাব এবং দশম ভাবে তার দৃষ্টি কোথাও না কোথাও কিন্তু চাকরিতে একটা স্থিতিশীলতা যে ঠিক আছে এখানেই থেকে যাই, আর জব চেঞ্জ করে কি হবে, এই একটা ব্যাপার কিন্তু ঘটতে পারে আপনাদের সঙ্গে। সপ্তমে বৃহস্পতির গোচর আপনাদের জন্য অনুকূল ফল বয়ে আনবে এবং সেটার জন্য অবশ্যই কিন্তু 2024-এ 1 মের পরবর্তী সময় একটা ভালো পজিটিভ রেজাল্ট কিন্তু দেখা যেতেই পারে। চাকরি পরিবর্তনের এই ব্যাপারটাও কিন্তু আপনাদেরকে সাফল্য এনে দেবে। আগস্ট থেকে অক্টোবরের মধ্যে চাকরিতে প্রমোশনের যোগ রয়েছে, স্যালারি হাইকের সম্ভাবনাও রয়েছে। শনি গ্রহের কৃপায় কিন্তু চাকরিতে আপনাদের যারা অনেক সময় হয় না কাজের জায়গায় অনেকে ষড়যন্ত্র করে, তারা পরাজিত হবে এবং আপনি একটা মজবুত স্থিতিতে পৌঁছে যাবেন। ফলে বৃশ্চিক রাশিফল অনুসারে এপ্রিল মাসে যখন আপনাদের ষষ্ঠভাবে সূর্যের অবস্থান থাকবে সেই সময় চাকরিতে বড় পদ প্রতিষ্ঠা পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এই সময় সরকারি চাকরি পাওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আগস্ট পরবর্তী সময়েও কিন্তু আপনারা কেরিয়ারের ক্ষেত্রে ভালো ফলাফলই দেখতে পাবেন, অবশ্যই নিশ্চিন্তে থাকুন। বৃশ্চিক রাশির ব্যবসা নিয়ে আলোচনা করব। সবাই তো আর চাকরি করেন না, কিছু মানুষ ব্যবসাও করেন বা অনেকেই রয়েছেন যারা ভাবছেন ব্যবসা শুরু করব, তাদের ক্ষেত্রে দেখে নেওয়া যাক কি বলছে রাশিফল।
ব্যবসায়িক দিক থেকে যদি দেখা যায় তাহলে বছরের শুরুটাও ভালো যাবে। আপনার আনন্দের সঙ্গে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে প্রোৎসাহিত থাকবেন। চতুর্থে শনি মহারাজ আপনাদের প্রত্যেকের জীবনে পরিবারের থেকে একটু দূরত্ব তৈরি করে এবং ব্যবসাতে নিজেকে মনোনিবেশ করবার ক্ষেত্রে অনুপ্রাণিত করবে এবং এতে আপনার সাফল্য পাবেন। নির্মাণ কার্যের সঙ্গে যুক্ত লোকেদের প্রচুর সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে এই বছরে, বাকিদেরও রয়েছে, তবে যারা নির্মাণ কার্যের সঙ্গে যুক্ত তারা একটু বেশি সুবিধা পাবেন। এছাড়াও তথ্য প্রযুক্তিতে কর্মরত ব্যক্তি বা যারা এই ধরনের চাকরি করেন বা এই ধরনের বিষয় নিয়ে থাকেন আর কি, তাদের ক্ষেত্রে শিক্ষা জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও কিন্তু এবছর বিশেষ সুবিধা পেতে চলেছেন, ফলে এটাও কিন্তু একটা পজিটিভ দিক। শিক্ষা জগতের সঙ্গে যারা যুক্ত, যারা পড়াশোনা করিয়ে অর্থ উপার্জন করেন, তাদের জন্য কিন্তু পুরো বছরটাই বেশ ভালো। মার্চ থেকে মে মাসের সময়টা ব্যবসার ক্ষেত্রে একটু চ্যালেঞ্জিং হতে চলেছে, ফলে এই সময় অতিরিক্ত খরচ থেকে আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে, এটা মাথায় রাখুন। আপনাকে আপনার কর্মীদের স্বাস্থ্যের দিকেও একটু মনোযোগ দিতে হবে। মে থেকে ব্যবসায় অপ্রত্যাশিত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময় আপনার ব্যবসা প্রসারিত হবে, উন্নতির দিকে এগিয়ে যাবেন। কারণ মে মাস নাগাদ আপনাদের বৃহস্পতির সপ্তমে উপস্থিতি এবং তার শুভ দৃষ্টি আপনাদের দশম এবং একাদশ ঘরে পড়বার কারণে এই শুভ যোগ কিন্তু আসতে চলেছে। তার পাশাপাশি সাফল্যের সম্ভাবনাও বাড়বে। ব্যবসায়িক যারা উচ্চ আকাঙ্ক্ষা রাখছেন তাদের অনেকেরই এই বছর মানে 2024-এ বৃশ্চিক রাশির মানুষজনের ব্যবসায়ীদের ক্ষেত্রে অনেক উচ্চ আকাঙ্ক্ষা পরিপূর্ণ হবে এবং আপনারা আত্মসম্মানে পরিপূর্ণ থাকবেন এবং সম্মান, পদ প্রতিষ্ঠা সবেতেই কিন্তু পজিটিভিটি দেখা যাচ্ছে। চলে আসবো বৃশ্চিক রাশির প্রেম রাশিফল নিয়ে আলোচনায়। অনেকেই বলবেন দাদা বৃশ্চিক রাশির আবার প্রেম? না, সেটা দেখা যাক কি বলছে 2024-এ বৃশ্চিক রাশির রাশিফল। প্রেম রাশিফল 2024 অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, শুরুটা কিন্তু একদম খুব ভালো যেতে চলেছে। বছরের শুরুতে বুধ এবং শুক্র আপনার প্রথম ভাবে থাকবার কারণে এবং পঞ্চম ভাবে রাহুর উপস্থিতির কারণে আপনাকে প্রেমে যে কোনো কিছু, মানে যেটার কোনো লিমিট নেই সেরকম একটা কাজ করতে প্রোৎসাহিত করবে। প্রেমে খুব যুক্ত বোধ করবেন যে মানে প্রিয়জনের জন্য মরে যাই, এই কাজ করে দিই, সেই কাজ করে দিই, এরকম একটা বড় বোধ কিন্তু আপনাদের মধ্যে আসবে। সেটা একটা পজিটিভ দিক কিন্তু রয়েছে। আপনার জন্য বড় কাজ এবং বড় বড় কথা এগুলো বলা থেকে একটু বিরত থাকতে হবে, কারণ খেয়াল রাখবেন বলে দেওয়া কথা অনেক সময় বুমেরাং হয়ে ফেরত আসতে পারে, তাহলে সেই ব্যাপারটা মাথায় রাখুন। সেটুকুই কথা দিন যে কথাটা রাখতে পারবেন, এটা হচ্ছে বড় ব্যাপার। আপনার উপর হঠাৎ করে প্রিয়জন রেগে গিয়ে থোড়া সমস্যা হতে পারে মাঝে মধ্যে, সেটা আপনারা আপনাদের বুদ্ধি দিয়ে সমস্যার সমাধান করে ফেলতে পারবেন, অসুবিধা নেই। ফলে বছর ভরই প্রেম রাশিফলের ক্ষেত্রে সময়টা ভালো। যারা সিঙ্গেল রয়েছেন তাদের মিঙ্গল হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 1 মের পরবর্তী সময়। পাশাপাশি 23শে এপ্রিল থেকে 1 জুনের মধ্যে সময় মঙ্গলের গোচর যখন পঞ্চমভাবে রাহুর সঙ্গে থাকবে, সেই সময় যারা অলরেডি রিলেশনশিপে রয়েছেন তাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কারণ এই সময় প্রিয়জনের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, মানসিক চাপ বাড়তে পারে, হঠাৎ করে কোনো ভুল বোঝাবুঝি হয়ে সম্পর্কে অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এগুলো একটু খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা যাবে যে আপনাদের বছরের মাঝামাঝিতে বা বিভিন্ন সময় হঠাৎ করে অপ্রয়োজনীয় তর্ক বিতর্কের বিষয় শুরু হতে পারে, সেগুলো এড়িয়ে চলুন, প্রেম জীবন ভালো চলবে। অবশ্যই এই কথাটা মাথায় রাখতে হবে। বৃশ্চিক রাশির প্রেম রাশিফল অনুযায়ী মার্চ মাস এবং আগস্ট থেকে সেপ্টেম্বর মাসগুলি সম্পর্কের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আপনারা একে অপরের মধ্যে প্রেমে প্রগাঢ়তা বৃদ্ধি পাবে, পরস্পর পরস্পরকে বুঝতে পারবেন, সম্পর্কের মজবুত অবস্থান বৃদ্ধি পাবে। আর আপনারা যদি মনে করছেন যে প্রেম জীবন থেকে আপনারা বিবাহের জীবনে একটুখানি চেঞ্জ করবেন বিষয়টাকে, অর্থাৎ প্রমোশন দেবেন সম্পর্কটাকে, সেক্ষেত্রে কিন্তু 1 মের পরবর্তী সময় খুব ভালো হতে পারে। বছরের সেকেন্ড হাফে আপনার পছন্দের মানুষের সঙ্গে বিবাহ হওয়ার শুভ যোগ কিন্তু 2024-এ দেখা যাচ্ছে। অর্থাৎ বৃশ্চিক রাশির জন্য প্রেম রাশিফল অনেকটাই ভালো দেখাচ্ছে গ্রহের অনুযায়ী, ঠিক আছে। চলে আসবো বৃশ্চিক রাশির বিবাহ রাশিফল নিয়ে আলোচনায়। বিবাহিতদের জন্য এই বছর কিন্তু একটু উত্থান পতন পরিপূর্ণ হতে চলেছে। বছরের শুরুটা ভালো হবে, কারণ আপনারা প্রথমভাবে বসে থাকা শুক্র এবং বুধ আপনাদের সপ্তমভাবে উপরে তার দৃষ্টি থাকবে, যা আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে একটু ভালোবাসার প্রগাঢ়তা কম করাতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। একে অপরের প্রতি সমর্পণ বাড়ানোর জন্য অবশ্যই আপনারা নিজেদের মধ্যে কোনো রকম ঝগড়া অশান্তি হলে কথা বলে সেটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। বছরের শুরুতে মঙ্গল এবং সূর্য আপনাদের দ্বিতীয়ভাবে থাকবার কারণে আপনাদের আচরণে কখনো কখনো কঠোরতা দেখা দিতে পারে এবং আপনার কথাবার্তায় তিক্ততা থাকবে, যার কারণে কিন্তু প্রিয়জনের থেকে দূরত্ব তৈরি হওয়ার ব্যাপার রয়েছে। ফলে এটিকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় সম্পর্কের অবনতি ঘটতে পারে। এরপরে ধীরে ধীরে আপনাদের জীবনে কাজকর্ম প্রতি ব্যস্ততা এবং সমর্পণ বাড়বে, ফলে পরিবার এবং জীবনসঙ্গীকে সময় দিতে ভুলবেন না, কারণ এটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময় পারিবারিক জীবনে কিছু কিছু ঝগড়া বিবাদ আপনাদের সম্পর্কে অবনতি ঘটাতে পারে, সতর্ক থাকুন। মে এবং জুলাই থেকে অক্টোবর মাস পর্যন্ত সময় জীবনসঙ্গীর স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ নজর দিতে হবে, কারণ এই সময় তার অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। তার আচরণে কিছুটা আগ্রাসী মনোভাব এবং বিরক্তি বাড়তে পারে, তাই যত্ন নিন, তার সাথে মিষ্টিভাবে কথা বলুন এবং পারস্পরিক আলোচনার মাধ্যমে সমস্যাগুলো মেটানোর চেষ্টা করুন। এতে আপনাদের বিবাহিত জীবন সুখকর হয়ে উঠবে। চলে আসবো, যদি এই বিবাহিত রাশিফল যারা অবিবাহিত, যাদের বিবাহের এখনো যোগাযোগ হয়নি বা অনেক দিন ধরে যোগাযোগ করবার চেষ্টা চলছে, তাদের ক্ষেত্রে অবশ্যই বছরের সেকেন্ড হাফ, বিশেষ করে 1 মের পরবর্তী সময় কিন্তু অবিবাহিতদের বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বছরের শুরুতে পঞ্চমভাবে রাহু আপনার মনে প্রেমের অনুভূতি বাড়াবে এবং আপনাকে প্রেম বিবাহের জন্য অনুপ্রাণিত করবে। ফলে এটা একটা পজিটিভ দিক কিন্তু দেখা যাচ্ছে। বিয়ের জন্য উপযুক্ত সময় অবশ্যই কিন্তু বৃহস্পতি সপ্তমভাবে আসবার পরেই হচ্ছে, ফলে সেখান থেকে সে বছরের প্রথমার্ধের তুলনায় শেষার্ধ ভালো হতে চলছে, এই ব্যাপারটা মাথায় রাখুন। চলে আসবো বৃশ্চিক রাশির পারিবারিক রাশিফল নিয়ে আলোচনা। পারিবারিক রাশিফলের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, এবছর মধ্যম শুভ প্রকৃতির থাকবে। শনি গ্রহের কুম্ভ রাশিতে অবস্থান, চতুর্থের অধিষ্ঠিত হওয়ার কারণে আপনাকে আপনার কাজে ব্যস্ততা বাড়াবে, ফলে আপনার পরিবারের জন্য সময় কিন্তু কম পাবেন। ফলে এতটাই ব্যস্ততার মধ্যে আপনি থাকবেন যে পরিবারের মানুষজন মাঝে মধ্যেই অভিযোগ করবে যে আপনারা পরিবারের সময় দিচ্ছেন না। এটা একটা বড় বিষয়। তবে আপনারা আপনাদের যেটুকু সময় পাবেন সেটুকু সময় দেওয়ার মাধ্যমে পরিবারের সবাইকে সন্তুষ্ট এবং একসঙ্গে জোড়ার ক্ষেত্রে খুব ভালো ভূমিকা পালন করবেন। অবশ্যই এটা একটা ভালো দিক রয়েছে। পরিবারের সদস্যরা পরস্পর পরস্পরের মধ্যে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, যেটা কিন্তু শনি গ্রহের চতুর্থে থাকবার কারণেই ঘটবে। এবার যেটা বলবো, শনি গ্রহের চতুর্থে থাকবার কারণে আপনার মায়ের স্বাস্থ্য কিন্তু সমস্যা হতে পারে, ফলে এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। যদি ইতিমধ্যেই কেউ কারোর বা মা বা গুরুজন স্থানীয় মাতা পিতা অসুস্থ রয়েছেন, তবে তাদের স্বাস্থ্য সমস্যা কিন্তু বাড়তে পারে, ফলে এই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। জানুয়ারি মাস কিছুটা সমস্যাবহুল হতে চলেছে। বৃশ্চিক রাশির মানুষজনদের জন্য। ভাই বোনেদের চেষ্টা করুন সাহায্য করবার, কারণ তাদের ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে এই ধরনের সমস্যা হতে পারে। আপনার সহযোগিতা তারা পেলে অনেকটা ভালো ফলাফল পাবেন, কারণ এই সমস্যা থেকে বাইরে আসবার জন্য এর চেয়ে ভালো সুযোগ আপনার মাধ্যমেই তারা পাবেন। তাদের স্বাস্থ্যেরও সমস্যা হতে পারে, ফলে সেই ব্যাপারটাও খেয়াল রাখতে হবে। বিশেষ করে আগস্ট মাস নাগাদ পিতার স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা হতে পারে, তাই তার যত্ন নিন, প্রয়োজনে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন, অবশ্যই এটা ভালো হবে। আগস্টের পর থেকে আপনাদের পারিবারিক জীবন আরো সুখকর হয়ে উঠবে এবং আপনি পরিবারের সব সদস্যদের সঙ্গে অবশ্যই একটি খুব আনন্দের জীবন কাটাবেন। চলে আসবো বৃশ্চিক রাশির সন্তান রাশিফল নিয়ে আলোচনায়। সন্তানের ক্ষেত্রে যেটা বলবো যে বৃশ্চিক রাশির সন্তান রাশিফলের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, এই বছর আপনারা যারা নিঃসন্তান রয়েছেন তাদের সন্তান ধারণের যোগ কিন্তু প্রবল। পাশাপাশি সন্তান যাদের অলরেডি আছে তাদের কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন, তাদের আচার ব্যবহার বিভিন্ন বিষয়ে পরিবর্তন দেখা যাবে। পঞ্চম ভাবে রাহুর নিয়ন্ত্রণ থাকায় আপনার সন্তান হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা তার মধ্যে বৃদ্ধি পাবে এবং তার পাশাপাশি তার ইচ্ছা অনুযায়ী কাজ করতে তারা পছন্দ করবে। তাদের সঠিক পথে আনতে আপনাকে অনেক প্রচেষ্টা করতে হবে। তারা পড়াশোনার প্রতি কিন্তু মনোযোগ কম হয়ে যাবে, ফলে তাদের মন অন্যান্য কাজে বেশি ব্যস্ত থাকবে। তাই সঠিক নির্দেশনা তাদের প্রতি প্রয়োজন। যারা আপনাদের সন্তানেরা যারা কাজের সঙ্গে যুক্ত তাদের কোম্পানির উন্নতির জন্য আপনাকে আপনার সন্তান সচেষ্ট থাকবে এবং সেই কারণেই তাদের অনেক ক্ষেত্রে এই ধরনের বিষয় থেকে তার কারণে আপনাদের গৌরবান্বিত হওয়ার সুযোগ কিন্তু রয়েছে। যাদের সন্তানেরা স্কুল লাইফ বা কলেজ লাইফে রয়েছেন, চেষ্টা করুন সন্তানের সঙ্গে ভালো শিক্ষকের যোগাযোগ করিয়ে দিতে, এর মাধ্যমে তাদের জীবনে উন্নতি কিন্তু সচেষ্ট হবে। তথ্য প্রযুক্তি, কম্পিউটার এই ধরনের বিষয়ের সঙ্গে যুক্ত যারা, তাদের সন্তানদের কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার প্রবল সুযোগ রয়েছে, ফলে এটা একটি ভালো জিনিস দেখা যাচ্ছে। চলে আসবো বৃশ্চিক রাশির আর্থিক রাশিফল নিয়ে আলোচনা। আর্থিক দিক থেকে এই বছর বৃশ্চিক রাশির জন্য খুব ভালো যেতে চলেছে। কেতু গ্রহের বছরের শুরু থেকেই একাদশ ভাবে উপস্থিতি, যা আপনাকে আর্থিকভাবে স্থিতিশীলতা প্রদান করবে। ইনকাম অনেকগুলো সোর্স থেকে আসবে এবং পজিটিভ ওয়েতে ইনকাম আসবে। কেতুর একটা কি এত সুন্দর ফিল্টার করে, দু নম্বরই টাকা রাখতে দেয় না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা। ফলে পজিটিভ ওয়েতে ইনকাম আসবে এবং সেটা আপনাদের জন্য ভালো হবে। বছরের প্রথমার্ধে বৃহস্পতি ষষ্ঠভাবে থাকবার মাধ্যমে মাঝে মধ্যে ইনকামের ক্ষেত্রে একটু লড়াই করতে হতে পারে, যেটা 1 মের পরবর্তী সময় থেকে ধীরে ধীরে কমতে শুরু করবে এবং আপনাকে মাসের শুরুতে অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময়টায় একটু কিন্তু আর্থিক ব্যবস্থাপনার দিকে নজর রাখতে হবে। অবশ্যই ভালো ফলাফল পাবেন। এবং বৃহস্পতির যেমন একদিকে আর্থিক দিক থেকে একটু চ্যালেঞ্জের সম্মুখীন করবে, পাশাপাশি এই সময়ে নেওয়া বেশ কিছু সিদ্ধান্ত কিন্তু আপনাদের জন্য ভালো হবে। ফলে সব মিলিয়ে বিষয়টা পজিটিভই দেখা যাচ্ছে। বৃহস্পতি সপ্তম ভাবে যখন প্রবেশ করবে মে মাস নাগাদ, তখন তার দৃষ্টি আপনাদের একাদশ এবং প্রথম এবং তৃতীয় ভাবের ওপরে পড়বে। ফলে যা আপনার প্রচেষ্টাকে বৃদ্ধি করবে এবং আপনি নিজের কারণেই আর্থিকভাবে সমৃদ্ধ হওয়ার দিকে এগিয়ে যাবেন। এটাও কিন্তু একটা খুব ভালো নিদর্শন পাওয়া যাচ্ছে। এবার বলবো আমরা বৃশ্চিক রাশির ধন এবং লাভ নিয়ে আলোচনা। এই বছর বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আর্থিকভাবে উন্নতির অনেক সুযোগ দেবে। রাহু ও কেতু আপনাদের যথাক্রমে পঞ্চম এবং একাদশভাবে থাকবার কারণে সারা বছর জুড়ে এরা কিন্তু আপনাদের আর্থিক লাভের দিকটা জোরালো করবার দিকেই নজর দিচ্ছে। ফলে সম্ভাবনাও এরকমই তৈরি করবে। বছরের শুরুতে মঙ্গল এবং সূর্য আপনাদের দ্বিতীয়ভাবে থাকবার কারণে আর্থিক লাভের সম্ভাবনা তৈরি করবে। শনি চতুর্থে থাকবে এবং আপনাদের স্থাবর অস্থাবর সম্পত্তি প্রদান করবে। ফলে এটা একটা কিন্তু ভালো জিনিস। এছাড়াও আপনি আর্থিক লাভের জন্য যদি আপনার সম্পত্তি বিক্রি করতে পারেন, যা আপনাকে সাফল্য এবং আর্থিক লাভ এনে দিতে পারে। বিশেষ করে মার্চ, আগস্ট, নভেম্বর মাসে এই ধরনের পজিটিভিটি আপনারা কিন্তু দেখতে পাবেন। আপনি এই বছরে কিছু অসংগঠিত বা অপরিকল্পিত উপায়ে অর্থ উপার্জন করতে সচেষ্ট হবেন। খেয়াল রাখবেন, চেষ্টা করুন যতটা সংগঠিত ক্ষেত্র থেকে উপার্জন করা যায়, সেটাই বুদ্ধিমানের কাজ। চিট ফান্ডে অর্থ বিনিয়োগ কিন্তু এই বছরে না করাই ভালো, সেক্ষেত্রে টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে কোথায় ইনভেস্ট করতে হবে তার জন্য অবশ্যই একজন ভালো আর্থিক বিশেষজ্ঞের পরামর্শ নিন, ভালো ফলাফল পাবেন। জানুয়ারি এবং মে মাসের মধ্যেকার সময় আপনাদের খরচের স্থিতি স্থির থাকবে, যা ভালো উদ্দেশ্য আপনাদের জন্য হতে চলেছে। আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করতে থাকবে এবং এর পরবর্তী সময় বৃহস্পতি সপ্তমভাবে প্রবেশ করবার ফলে আপনার একাদশভাবে তার দৃষ্টি কিন্তু আপনাকে আর্থিকভাবে সমৃদ্ধ করবে এবং আর্থিক অবস্থাকে উন্নত করবে। অবশ্যই এই বিষয়টা খুব ভালো দেখা যাচ্ছে। জুন থেকে জুলাই এবং তারপরে আগস্ট থেকে অক্টোবরের মধ্যে সময়কাল অর্থনৈতিকভাবে আপনাদেরকে আরো সবল করবে এবং এই সময় বেশ কিছু ভালো সুযোগ আপনারা পাবেন। কোথাও কোথাও টাকা বিনিয়োগ করার মাধ্যমে পজিটিভ রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে সচেষ্ট হতে হবে। খেয়াল রাখবেন, আবারও বলবো যে যে জায়গাগুলোতে ফাটকা রয়েছে সেই জায়গাগুলো এড়িয়ে চলবাই বুদ্ধিমানের কাজ। আপনারা জানুয়ারি, এপ্রিল, আগস্ট, সেপ্টেম্বর মাসে সরকারি ক্ষেত্র থেকে বিশেষ সুবিধা পেতে পারেন, সেটা মাথায় রাখুন। চলে গেল বৃশ্চিক রাশির সম্পত্তি এবং বাহন ক্রয় নিয়ে আলোচনায়। সম্পত্তি এবং বাহন ক্রয়ের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে এই বছর ভালো। চতুর্থভাবে অধিপতি শনি গ্রহের উপস্থিতি সারা বছর চতুর্থে থাকছে এবং আপনাকে চমৎকার স্থাবর অস্থাবর সম্পত্তি প্রদান করবে। বৃশ্চিক রাশির মানুষদের জন্য যদি আপনারা কোনো পুরনো বাড়িতে থাকছেন, এটিতে কিছু পরিবর্তন করা বা যদি কোনো নতুন বাড়িতে শিফট করবেন ভাবছেন, সেটারও কিন্তু যোগ ভালো রয়েছে, তা সফলও হবে। ঘর সাজাতে বা তাতে কিছু পরিবর্তন আনতে বা ভেঙে দিয়ে পুনর্নির্মাণের ক্ষেত্রেও সফলতা পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আপনি যদি ব্যাংক থেকে ঋণ নিয়ে কোনো সম্পত্তি কিনতে চাইছেন, নিজের বাড়ি, নিজের জমি, নিজের গাড়ি কিনতে চাইছেন, তার জন্য 1 জুন থেকে 12ই জুলাইয়ের মধ্যেকার সময় কিন্তু খুবই উপযুক্ত। এই সময় ব্যাংক থেকে ঋণ পাওয়ার সম্ভাবনাও খুব বেড়ে যাবে, এটা একটা পজিটিভিটি রয়েছে। কোনো খালি প্লট বা কোনো জমি কিনে সেখান থেকে বাড়ি তৈরির যদি চিন্তা ভাবনা রাখছেন, সেক্ষেত্রে মনে রাখবেন যে 15ই মার্চ থেকে 23শে এপ্রিলের মধ্যেকার সময় আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যদিও এই সময় চৈত্র মাস চলে, ফলে এই সময় সম্পত্তি না কেনাই বুদ্ধিমানের কাজ, এই ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে। পরবর্তী ক্ষেত্রে যেটা বলবো যে এই সময় যদি কোনোভাবে আপনি সম্পদ কিনতে চলেছেন, সেক্ষেত্রে হয়তো অনেক সময় এই সময় না কিছু প্রলোভন আসবে, সেক্ষেত্রে কিন্তু আইনি সমস্যায় জড়িয়ে পড়বার একটা ব্যাপার রয়েছে, তাই এই ব্যাপারটা এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, যদি আপনারা মনে করছেন গাড়ি অথবা বাইক কিনবেন, তার জন্য কিন্তু অবশ্যই এই সময় 7ই মার্চ থেকে 14ই মার্চ, পুনরায় অবশ্যই এপ্রিলের 16 তারিখের পর থেকে 31শে জুলাই পর্যন্ত সময় এবং 25শে আগস্ট থেকে 18ই অক্টোবর পর্যন্ত সময় কিন্তু খুব ভালো। এই সময় গাড়ি বাইক কেনবার জন্য অনুকূল। কালো ও নীল রং অ্যাভয়েড করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। চলে আসবো বৃশ্চিক রাশি স্বাস্থ্য নিয়ে আলোচনায়। আপনাদের এই বছরে বৃশ্চিক রাশি স্বাস্থ্য রাশিফলের ক্ষেত্রে স্বাস্থ্যের প্রতি সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। বছরের শুরু থেকেই জিম যাওয়া শুরু করুন অথবা বাড়িতেই যোগা মেডিটেশনের মধ্যে থাকুন। আর্লি মর্নিং উঠে আপনাদের হেলদি হ্যাবিটের মধ্যে যাওয়ার খুব প্রয়োজন রয়েছে, নাহলে পরে দেখা যাবে ইনকাম হয়তো বাড়লো কিন্তু এমন রোগ বেঁধে গেল যে আপনি সেই আনন্দটা উপভোগই করে উঠতে পারছেন না। বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে উপস্থিতি এবং শনি গ্রহের আপনার চতুর্থে থাকা এবং তার দৃষ্টি ষষ্ঠে থাকবার কারণে আপনাদের কিন্তু লিভার ওরিয়েন্টেড প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। গ্যাস, অম্বল এই ধরনের সমস্যা হতে পারে। হঠাৎ করে বডি ওয়েট বেড়ে যাওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে, ফলে এই ব্যাপারটা একটু খেয়াল রাখুন। পঞ্চমের মীন রাশিতে রাহু গ্রহের উপস্থিতি জল সংক্রান্ত কিছু সমস্যা, অর্থাৎ উল্টোপাল্টা জল খাওয়ার জন্য হঠাৎ করে জন্ডিস, পেটের গন্ডগোল, টাইফয়েড এই ধরনের প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, ফলে এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ মঙ্গল আপনার তৃতীয় ঘরে এবং ষষ্ঠে তার দৃষ্টির কারণে অবশ্যই এক্ষেত্রে একটু রোগ ব্যাধি ঘটাতে পারে, সেক্ষেত্রে একটু সতর্ক থাকুন। 1 জুন থেকে 12ই জুলাই পর্যন্ত সময় এবং তার পরবর্তীতে 26শে আগস্ট থেকে 20শে অক্টোবর পর্যন্ত সময় আপনাদের জন্য বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ এই সময় মঙ্গল আপনাদের অষ্টমের অবস্থান করবে পুনরায়। ষষ্ঠ ও অষ্টম অবস্থানের কারণে একটু শারীরিক সমস্যা হতে পারে। বিশেষ করে যখন ষষ্ঠে থাকবে তখন রাহু গ্রহের সঙ্গে মঙ্গল একসঙ্গে থাকবার কারণে কিন্তু শরীরের ক্ষেত্রে একটু প্রবলেম বিশেষভাবে দেবে। সেটা টাইমিংটা আমি বলে দিচ্ছি 12ই জুলাই থেকে 26শে আগস্ট। আপনাদের রক্ত সম্পর্কিত কিছু সমস্যা হতে পারে, আমাশয় কষ্ট পেতে পারে, সতর্ক থাকুন। মহিলাদের ক্ষেত্রে গাইনো রিলেটেড প্রবলেম, গুপ্ত অঙ্গে ইনফেকশন, এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মহিলারাও নিজেদের স্বাস্থ্যের যথাসম্ভব যত্ন নিন, ভালো হবে। চলে আসবো বৃশ্চিক রাশির জন্য ভাগ্যশালী সংখ্যা, অর্থাৎ যে লাকি নাম্বার সারা বছরভর আপনাদেরকে খুব সহযোগিতা করতে চলেছে। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং ভাগ্যবান সংখ্যা হচ্ছে অবশ্যই 6 এবং 9, অর্থাৎ সারা বছর জুড়ে 6 এবং 9-এর উপর, 9 সংখ্যার উপর অনেক কিছু নির্ভর করবে। অবশ্যই ব্যাপারটা খেয়াল রাখুন। আপনাদের জন্য কিছু প্রতিকার আমি নিয়ে এসেছি, যার মাধ্যমে আপনাদের 2024 খুব ভালো যেতে চলেছে। যারা মনে করছেন যে আমাদের প্রত্যেক বছরের মতো এবছরেও বৃশ্চিক রাশি রক্ষা কবচ, অর্থাৎ 2024-এর জন্য স্পেশালি তৈরি করা, আপনারা বাড়ি বসে আনাতে পারবেন, তার জন্য যোগাযোগ করে নেবেন। যারা মনে করছেন হ্যান্ড টু হ্যান্ড নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। অবশ্যই বৃহস্পতিবার দিন কলা গাছে গঙ্গা জলের সঙ্গে হলুদ মিশ্রিত করে অর্পণ করবেন, খুব ভালো ফলাফল পাবেন। প্রত্যেক দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেবেন। মন্ত্র হবে ওম জবাকুশম সংক্রাসম কশ্যপেয়ম মহাদুতিম দন্তারিং সর্বপাপং প্রণতস্মি দিবাকরম। শনিবার শনিবার এবং বিশেষ করে মঙ্গলবার, মঙ্গল ও শনিবার নিরামিষ খাওয়া এবং তার পাশাপাশি মা কালীর আরাধনা বিশেষ ফলাফল দিতে চলেছে আপনাদেরকে, অবশ্যই সেটাকে কাজে লাগান। শ্রী শ্রী চণ্ডীর পাঠ রেগুলার যদি করা যায় খুবই ভালো ফলাফল এবং সারা বছর জুড়ে মা দুর্গার আরাধনা এবং শ্রী শ্রী মা দুর্গা সহায় এই মন্ত্রের বারংবার জপ কিন্তু বৃশ্চিক রাশির মানুষজনের জীবন অবশ্যই উন্নতির দিকে নিয়ে যাবে। মন্দিরে কিছু দান অবশ্যই আপনাদের করা উচিত, এটা 2024-এ আপনাদেরকে সত্যিই অনেক পজিটিভ রেজাল্ট দেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি এই রাশিফল আপনাদের ভালো লেগেছে। আমি তারিখ, মাস সবই উল্লেখ করে দিয়েছি, ফলে সেগুলো মেনটেন করতে পারলে অবশ্যই আপনাদের জীবন সুখকর হবে। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। প্রত্যেকের নতুন বছর অনেক অনেক ভালো কাটুক, এই শুভকামনা রইল। আপনাদের জীবনে আয়ু, আরোগ্য, ঐশ্বর্যে ভরে উঠুক, এই কামনা জানাই। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, কারণ এত সুন্দর ইনফরমেটিভ ভিডিও খুব কমই আপনারা পাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে ঠিক এই চ্যানেলে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।